আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটা দেখবেন, Wholesale Zone এর পক্ষ থেকে জানাই অবিরাম ভালোবাসা এবং আন্তরিক শুভেচ্ছা। একদম হিট কালেকশনগুলো কিন্তু দেখাবো আজকের ভিডিওতে। যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু ওই ড্রেসটাই নিতে পারবেন একদম ইচ্ছা স্বাধীন, কোনো সেটের দরাবাদা নেই। প্রত্যেকটা ড্রেস আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগার মতো কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল একটা প্রাইসে। যারা ঈদের কালেকশনগুলো কেনাকাটা করতে চাচ্ছেন একদম তাদের জন্য এই ভিডিওটা বেস্ট হতে চলেছে। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা 1-2 পিস করেও নিয়ে স্যাম্পল হিসাবে নিয়ে দেখতে পারবেন। যাদের বিজনেস করার ইচ্ছা আছে আমাদের কাছ থেকে 2-1 পিস প্রোডাক্ট স্যাম্পল হিসাবে নিয়ে আপনারা শুরু করতে পারেন এই প্রোডাক্টগুলো। আর যারা এই প্রোডাক্টগুলো ঈদের জন্য ব্যবহারের জন্য নেবেন তারাও এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, অ্যাভেলেবেল হয়ে গেছে আপনারা। আর যারা পাইকার বাইরে আছেন আপনারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। এরকম একটা প্রাইস আপনারা পাবেন, ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন। জমজমের এই ড্রেসগুলো কিন্তু আপনারা খুব রিজনেবল একটা প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন, ইনশাল্লাহ বাজার চ্যালেঞ্জিং একটা প্রাইসে পেয়ে যাবেন। যারা আমাদের শোরুমে আসতে চান আমাদের শোরুম ঠিকানাটা বলতেই হাজী হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, আড়াইহাজার নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া দিকে সামান্য সামনে নরসিংদীর দিকে। আর দূর দূরান্ত থেকে যারা শোরুমে আসতে পারবেন না তাদেরও টেনশনের কোনো কারণ নেই, আপনারা কিন্তু নিতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আপনার জেলা শহরে যার যেই কয় পিস মনে চায় আপনারা নিয়ে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে ইচ্ছা সেদিন। আর এই প্রোডাক্টগুলো আপনারা এরকম একটা প্রাইসে পাবেন ইনশাল্লাহ, খুব রিজনেবল একটা প্রাইস থাকবে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে। প্রোডাক্টের কোয়ালিটি থাকবে মাশাল্লাহ 100% অথেন্টিক। আমরা সবসময় চেষ্টা করি একটা ভালো কোয়ালিটির প্রোডাক্ট আপনাদেরকে প্রোভাইড করার জন্য, কারণ আমরা জানি যারা বাসা বাড়িতে প্রোডাক্টগুলো সেল করেন আপনারা যদি মানে সেলের পরে প্রোডাক্টের 19-20 হয় আপনাদের অনেক কথা শুনতে হয়, যেন এই অনেক কথা না শুনতে হয় এই ধরনের কালেকশনগুলোই আমরা সেল করি যে আপনার কাস্টমারটা রিপিট হয়। কারণ রিপিট কাস্টমারই হচ্ছে ব্যবসার মূল চালিকা শক্তি। আপনার ব্যবসা মানে একটা প্রোডাক্ট নিয়ে যে আবার দ্বিতীয়বার নিবে সেই আপনার ব্যবসাটাকে দূর নিয়ে যাবে। আর যারা একবার নিয়ে আপনার প্রোডাক্ট মানে ভালো না পাইবো তারা কিন্তু আর রিপিট আসবো না। তো আপনারা সবসময় চেষ্টা করবেন যেইখান থেকেই প্রোডাক্ট নেন না কেন একটু ভালো ধরনের প্রোডাক্ট কালেক্ট করে ভালো ধরনের প্রোডাক্ট বিক্রি করার জন্য, যেন আপনার কাস্টমারগুলো রিপিট হয়। তো আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু জমজম দেখাইলাম, বুটিক্সের কিছু কালেকশন দেখাইলাম। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, শুভ রাত্রি।